যা কিছু প্রয়োজন তোমাকে আমি সব কিছু দিব, তুমি শুধু আমার সঙ্গে থাকবা, যতদিন তুমি চাকরি করবা এখানে আমার কথা শুনবা।
ও, তার মানে আপনি যে এসব কর্ম ডিবি হারুনের সাথে করেছেন এগুলো একান্তই বাধ্য হয়ে।
তা আমার হাজবেন্ড আছে, আমি এইগুলো কেন করব? আমি আগে যেখানে 4 বছর চাকরি করছি ওইখানে কোনো স্যার আমাকে কখনো, লাস্টে এক পর্যায়ে তো আমার হাজবেন্ডের থেকে সম্পর্ক আলাদা হয়ে গেল। এখন স্যার বলে কি তোমার স্বামীদের কি হবে, আমি তো তোমার আছি, তোমার সব চাহিদা তো আমি মিটাই। হ্যালো ভাইয়া।
হ্যাঁ, আমি জার্নালিস্ট রানা। আচ্ছা, আপনার নামটা কি বলেন?
ভাই আমার নাম লিমা আক্তার। তা আমি গত 7 বছর জাস্ট রানিং চাকরি করি, অন্য কোথাও 4 বছর করছি, এখানে 3 বছর চাকরি করছি। কিন্তু চাকরি ফার্স্ট টাইম থেকে অনেক ভালো মতো চাকরি করছি, ডিউটি করছি, কোনো সমস্যা নাই।
তার মানে অন্য আপনার চাকরি বয়স 7 বছর, আপনি ডিবি হারুনের সাথে চাকরি করেন 3 বছর।
জি ভাইয়া।
হুম, তারপর?
তারপরে স্যার ফার্স্ট টাইমে আমার সঙ্গে অনেক ভালো ব্যবহার করে, ভালো কথা বলে। আমি নতুন অবস্থায় এখানের কোনো ভাব বুঝি না, কিন্তু স্যার দেখি আমার দিকে অন্য নজরে তাকায়, অন্যরকম কথা বলে, আমাকে বেশি বেশি চেম্বারে ডাকে। অন্য কলিগদের অত ডাকে না, কিন্তু আমাকে ডাকে নিয়ে স্যার অন্যরকম কথা বলে অনেক। তারপরে একদিন, হ্যাঁ ডিবি হারুন স্যার, তারপরে একদিন আমাকে অ্যাকচুয়ালি সরাসরি, তখন লোকজন খুব কম ছুটি হয়ে গেছে, তখন আমাকে চেম্বারে ডাকছে।
ডিবি হারুন।
আমাকে ডাকে মানে অন্যরকম একটা ব্যবহার করছে। পরে আমি বলছি স্যার আপনি এগুলো কি করছেন? পরে বলছে না এটা কোনো বিষয় না, কিন্তু তুমি কাউকে এসব কিছু বলো না। ওই দিনকে আমাকে কিছু বলে নাই, জাস্ট অতটুকুই।
ও, আপনাকে চেম্বারে ডেকে নিয়ে কি করছে আপনার সাথে? ও
মানে অন্যদিকে হাত বাড়ায়। আমি বলছি স্যার আপনি এগুলো কি করছেন, আপনি আমার স্যার। পরে বলছে না এটা কোনো বিষয় না। পরে জাস্ট ওই দিনকে আর কিছু বলে নাই। পরে আমি চলে আসছি। পরে 2 দিন পরে আবার আমাকে ডাকছে। তারপরে স্যারের কাছে ওখানে গিয়েছি, স্যার আমাকে বলছে শোনো আমি তোমাকে যেটা বলবো তুমি সেই মতো কাজ করবো, আমি তোমাকে অনেক কিছু দিব, তোমাকে অনেক সুযোগ সুবিধা করে দেবো, তোমাকে ডিউটি কম করাবো, তোমার যা চাওয়া পাওয়া সবকিছু আমি পূরণ করব।
আপনাকে চেম্বারে ডেকে নিয়ে এই কথা বলতেছিল?
হ্যাঁ, আমি বলছি স্যার আপনি কেন আমার সঙ্গে এগুলো করছেন এভাবে? তো বলছে তোমাকে অনেক আমার ভালো লাগে, তুমি যখন এখানে জব ডিউটি শুরু করছো তখন থেকেই তোমার আমার অনেক ভালো লাগছে, আমি তোমাকে যা বলবো তুমি সবকিছু করবে আমার সাথে।
পরে আমি বলছি স্যার কেমন? তো পরে বলছে এই তো স্বামী স্ত্রীর সম্পর্কটা, এগুলো আমি তোমার সাথে করব, আমি যখন তোমাকে যেখানে নিয়ে যাব তুমি আমার সাথে যেতে রাজি হইবা।
তো চেম্বারে ডেকে নিয়ে আপনাকে কথাগুলো বলছে ডিবি হারুন।
হ্যাঁ, সরাসরি আমাকে এগুলো বলছে। তারপর এরকম একদিন দুদিন যায়, আস্তে আস্তে স্যার আমার প্রতি অন্য নজরে তাকায়। আমি তো আর কিছু বলতে পারি না, আমি এগুলো কথা আমার কলিগদেরও জানাইতে পারি না, কারণ আমি নতুন, ওই অবস্থায় যদি আমি কিছু বলি কেউ তো বিশ্বাস করবে না আমার কথা, এখন আমি বলি না। পরে স্যার এক সময় আমার সঙ্গে এগুলো আর কিছু করে, আমাকে হোটেলে নিয়ে যায়, তারপরে কক্সবাজার নিয়ে যায়, অনেক অনেক ভালো ভালো জায়গা।
তারপরে আপনাকে, হ্যাঁ, আপনাকে যে চেম্বারে ডেকে নিয়ে আপনাকে যে এসব কাজ করার অফার দিয়েছিল, তখন আপনি কি মানা করেছেন?
আমি তখন অনেক বলছি স্যার দেখেন আমি আসলে এখানে জব করতে আসছি, আপনি আমার সাথে এগুলো কেন করছেন, এগুলো তো আমার কাজ না, আমার যে কাজ আমি চাই আমাকে সেই কাজ করাবেন। বলছে না, আমার এখানে জব করতে হলে আমি যা বলবো সেটা করতে হবে, আর যদি আমার কথার ওভারটেক করো বাইরে যাও তাহলে তুমি এখানে জব করতে পারবে না।
আপনাকে ট্রান্সফার করে দিবে এরকম কথা বলছে নাকি?
ভয় পেয়ে গেছি যে আমাকে বলছে তোমাকে তুমি এখান থেকে ট্রান্সফার হয়ে আবার এখানে আসছো না, তোমাকে এখান থেকে ট্রান্সফার করে কক্সবাজার বান্দরবন এদিকে তোমাকে পাঠিয়ে দিব। আমি নতুন এখানে আসছি, স্যার এরকম অফার দিল, এখন আমি যদি এখান থেকে আবার চলে যাই কোথায় কি হবে না, আমার একটা মনে ভয় কাজ করছিল। পরে স্যার আমাকে অনেক জায়গায় নিয়ে যায় আর কি, এগুলো স্যারের সঙ্গে আমার তখন রিয়েল ভাবে সবকিছু চলছে।
তারপর থেকে যা আপনাকে, তারপর আপনি সবকিছু চিন্তা ভাবনা করে ওই ডিবি হারুনের সাথে এসব কিছু করা শুরু করে দিয়েছিলেন।
আমার আর তারপরে বলছে তোমাকে অনেক কিছু দিব, সুযোগ সুবিধা করে দেবো, কোনো কাজ করতে হবে না, 8 ঘন্টার জায়গায় 2-3 ঘন্টা কাজ করতে হবে তোমাকে, তোমাকে বেশি বেশি ছুটি দিব, মানে অনেক কিছু বলছে আমাকে।
তারপরে আপনি ডিবি হারুনের সাথে বিভিন্ন হোটেলে যাইতেন, স্বামী স্ত্রীর মতো ওই কাজগুলো করতেন।
হ্যাঁ, এগুলো করছি।
আপনাকে যে বলছে যে আপনি যদি ডিবি হারুনের সাথে ওগুলো করেন আপনাকে কাজ কর্ম সুযোগ সুবিধা দিবে, সুযোগ সুবিধা কি আপনাকে দিয়েছিল?
হ্যাঁ, তারপর থেকে আমাকে কাজের চাপ কমাই দিছে, আমাকে আগে আগে ছুটি দিত, আমাকে বলতো কি কেউ জিজ্ঞেস করলে বলবা কি আমি অসুস্থ, আমার বাসায় সমস্যা, এটা সেটা, এই কথাগুলো মানুষের কাছে বলতে বলতো আমাকে। আর স্যার আমাকে
কিন্তু হ্যাঁ, কিন্তু আপনাকে নিয়ে হোটেলে যেত আর প্রত্যেক দিনই সময় কাটাইতো।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন 3 দিন এরকম চেম্বারে বেশিরভাগ কাজ করতো। আর যখন বেশি ভালো লাগতো দূরে কোথাও নিয়ে যেত, মাসে একদিন 2 দিন এরকম নিয়ে যেয়ে রাখতো।
তো চেম্বারে যে, হ্যাঁ, চেম্বারেও কি এই ডিবি কার্যালয়ের চেম্বারেও কি আপনারা ওইগুলো কাজ করতেন?
তারপরে এক সময় হ্যাঁ হ্যাঁ, ওইখানে বড় স্যারদের চেম্বারে তো অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সিস্টেম। ওইখানে মানে যখন মন চাইতো তখনই ধরে একটা কিছু করে স্যারের আর কি মনের ইচ্ছা মেটাইতো।
মানে ডিবি হারুনের চেম্বারে ওইখানে শুয়ে থাকার মতো বেড ছিল।
হ্যাঁ, ওই চেম্বারের পাশে আর একটা রুম ছিল, সেই রুমটা ওখানে বেড ছিল, ওয়াশরুম ছিল, সবকিছুই ওখানে ছিল।
তাহলে
চেম্বারের সাথে আর একটা রুম ছিল। হ্যাঁ।
আপনি তো ডিবি হারুনের সহকারী ছিলেন, তাই না?
জি ভাইয়া।
এখন ওর কাছে কি আরো যে সিনেমার নায়িকা, মডেল এগুলো যে যাওয়া আসা ছিল, ওইগুলো কি ওইগুলো কাজ করতো ওদের সাথেও ডিবি হারুন?
এখন ওটা তো আমার সামনে কেউ কিছু করতো না, কিন্তু এমনি স্যারে বলতো যে আমি যখন যাকে চয়েস করি তাকে আমি সবকিছুই করি, কারণ কত চলচ্চিত্রের কত ভালো ভালো নায়িকা আমার কাছে আসছে, তাদের সঙ্গে আমি সবকিছু করছি, তারা তো আমার পায়ে অনেক খুশি, তারা নাকি আমার সাথে সময় কাটাতে অনেক আনন্দ। তারপরে এমনি বাইরেও সুন্দর সুন্দর মেয়েরা আছে, টিকটক সুন্দর মেয়েরা, তারাও হারুন স্যারের কাছে যাইতো, মানে অনেক মেয়েরা তাদের কাছে মানে স্যারদের সঙ্গে উঠা বসা।
মানে চলচ্চিত্রের অধিকাংশ মেয়েরাই ডিবি হারুনের সাথে ওইগুলো কাজে।
স্যার হ্যাঁ, সুন্দর সুন্দর নায়িকারা। স্যার একদিন আমার সঙ্গে হোটেলে বলতেছে কি যে জানো লিমা, আমার কাছে কত সুন্দর সুন্দর নায়িকারা আসে। আমি তখন বলছি আসলে আপনি বিয়ে করছেন কেন? বলছে বিয়ে তো জাস্ট ওরা তো করতেই হবে, ওটা না করলে কি হয়, কারণ আমি আমার কাছে যে সমস্ত মেয়েরা আসে আমি তো ভাবতেই পারি না, কারণ সব সুন্দর সুন্দর নায়িকাগুলো আমার কাছে আসে। আর আমি কই কেন আসে? বলছে আমি তাদের অনেক সুযোগ সুবিধা করে দিই, কারণ আমার তো টাকা পয়সার কোনো অভাব নেই, আমি তাদের যখন যা ইচ্ছা সবকিছু দিয়ে তাদের মনের আশা পূরণ করি।
তারপরে আপনার ওই পুলিশের কাজ বাদ দিয়ে ডিবি হারুনের সাথে ওইসব করে আর কি বেড়াইতেন।
কারণ কাজ তো ওটা কিছু না, আমি সকাল জাস্ট অফিসে আসে শুধু ফাইল সিগনেচার করে তারপরে আমার কোনো কাজ থাকতো না, একটু ঘোরাঘুরি আর বাদ বাকি টাইমটা স্যারের সঙ্গেই কাটাইতে হতো।
আপনি তো বিবাহিত ছিলেন নাকি?
স্যার হ্যাঁ, আমার হাজবেন্ড আছে।
তো আপনি যে এগুলো কাজ করে যেতেন, আপনার হাজবেন্ড কি কখনো বুঝতে পারতো?
হ্যাঁ, আমার হাজবেন্ড অ্যাকচুয়ালি লাস্ট পর্যায়ে জেনেই যায় যে তুমি এত ডিউটি করো, তুমি রাতের রাত কোথায় থাকো, তোমার আরো কলিগরা দেখি জানি না কি যে নাইট ডিউটি মেয়েদের করে না, তুমি এরকম নাইটি 4 দিন 5 দিন 6 দিন করে ডিউটি করো। পরে এক সময় হাজবেন্ড জানতে পারে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
পরে এর ভিতরে আরো কিছু কথা আছে ভাইয়া, যে অ্যাকচুয়ালি হারুন সাহেবের স্ত্রীর সঙ্গে আমার অনেক সুসম্পর্ক ভালো হয় এক সময়।
হুম।
তখন তাদের বাসায় আমাকে যেতে হয়। বাসায় তার অফিসিয়াল কাজ আর কি, বাসায় তার সমস্ত কাজ করতে হয়, কাপড় পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়।
মানে
হ্যাঁ
মানে আপনার ডিবি হারুন সাহেবের স্ত্রীর সাথেও সুসম্পর্ক গড়ে গড়ে ওঠে।
হ্যাঁ, আমার প্রশংসা করছে অনেক তার ওয়াইফের কাছে। পরে এক সময় তার ওয়াইফ আমাকে ফোন দিয়ে ডাকছে। ফোন দিয়ে ডাকার পরে আমাকে বাসায় যাওয়া ফার্স্ট টাইম আমাকে প্রথমত কাজের কথা বলে নাই, ওদিনকে চলে আসছে। পরে আমি স্যারকে বলছি, স্যার ম্যাডাম না আমাকে ডাকছিল, আমাকে কাজের কথা বলে। বলতে সমস্যা না, আমি তোমাকে তো সবকিছু দিই, তোমার প্রয়োজনে আরো কিছু দিব, তোমার অফিসে কাজ করতে হবে না, তুমি আমার বাসায় ম্যাডাম যা বলে সেগুলো করবা।
ও, তারপর আপনি বাসায় ডিবি হারুনের বাসায় কি কি কাজ করতেন?
বাসায় কাপড় পরিষ্কার করা, থালা বাটি পরিষ্কার করা, ম্যাডামের রান্নার কাজে হেল্প করা, মানে ওখানে আমার 3-4 ঘন্টা কেটে যেত। তারপরে কাজ কাম সমস্ত কিছু পরিষ্কার, রুম পরিষ্কার করে দিয়ে আমাকে একবার ওখান থেকে আমাকে লাঞ্চ করায় তারপর আমাকে পাঠিয়ে দিত।
তারপরে আপনি সরকারি কাজ করতেন নাকি ডিবি হারুনের বাসার বুয়ার কাজ করতেন?
ওই সরকারি কাজ তো ওটার নামের কাজ, কিন্তু ওই বুয়ার কাজ করতে হতো। পরে আমি একদিন স্যারকে বলছি, স্যার আমি এগুলো করতে পারবো না, আমি জাস্ট অফিসিয়াল কাজ করবো, আমি বাসায় কি বুয়ার কাজ করবো, আমি কি আপনার ওয়াইফ না আপনার কাজের বুয়া? তো বলছে তুমি যেটা মনে করো, তুমি মনে করো কি আছে কেন, আমি এগুলো কাজ করতে পারবো না, যে আমি অফিসিয়াল কাজ বাদ দিয়ে আমি স্যারের বাসায় কি বুয়ার কাজ করব?
তো এখন আপনার হাজবেন্ড কি আপনার সাথে আছে?
পরে এক সময় সবকিছু জানতে পারে, তখন আমি আমার হাজবেন্ডের কাছে শিখা যায় যে হ্যাঁ স্যার আমাকে অফিসে এরকম এরকম কাজে বাধ্য করে, নাইলে আমাকে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিব। তখন আমার হাজবেন্ড বলছে কি তুমি কি তোমার হারুন স্যারে নিয়ে থাকবা, তুমি ওখানে জব করবে না, তুমি আমার সংসার চাও। পরে আমি এক সময় বলছি যে না, তুমি যদি বলো আমি সবকিছু ছাড়িয়ে দিয়ে আমি চলে আসবো। পরে হাজবেন্ড বাধ্য করে তুমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসো।
হুম।
পরে আমার হাজবেন্ড তো আমার কাছ থেকে দূরে চলে গেছে, তারপরে আর আমি অফিসে যাই নাই।
মানে তার মানে আপনার যে ডিবি হারুনের সাথে যে আপনি এগুলো কাজ করেন বা এগুলো আপনার হাজবেন্ড জেনে যাওয়ার পর আপনাকে ছেড়ে আপনার হাজবেন্ড চলে গেছে।
হ্যাঁ, আমার হাজবেন্ড চলে গেছে, তখন আর আমি জব করতে অফিসে আসি না। পরে হারুন স্যার আমাকে আবার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলছে তুমি আর কি হয়েছে, তুমি অফিসে আসো না কেন, অফিসে আসো। পরে আমি যখন অফিসে গেছি আমি সবকিছু বলছি যে আপনার আমার এই ব্যাপার, আমার হাজবেন্ড কিভাবে জানতে পারছে আমি জানি না, যে আমি এসব কিছু আর করতে পারবো না, এখন করতে পারবো না, আমি আমার যে জবটা আমি সেই জবটাই করবো সঠিকভাবে, আমি আপনার কোনো কথা রাখতে পারবো না, আমার টাকা পয়সার দরকার নেই।
মানে তারা আপনার যে শুনেন, এখন ডিবি হারুনের সাথে যে আপনি এগুলো কাজ করতেন, আপনার কাজের সুযোগ সুবিধা দিত এবং টাকা পয়সা আপনাকে কি বাড়ি গাড়ি করে দিয়েছিল?
পরে স্যার হ্যাঁ না, বাড়ি গাড়ি করে দেয় নাই, এমনি ভাবে অনেক স্বর্ণের অলংকার টাকা পয়সা দিয়েছে, মানে মডার্ন ভাবে চলছে, সে টাকা পয়সা কিছু জমা রাখো, আমার কথা মতো কাজ করো, তোমাকে আমি অনেক ওই উত্তরাতে ফ্ল্যাট করে দিব, ফ্ল্যাট কিনে দেবো তোমাকে, তুমি যা চাও আমি তোমার সবকিছু করে দেবো, তোমার হাজবেন্ডের দরকার নেই, তোমার হাজবেন্ড গেছে ভালো হয়েছে।
ডিবি হারুনের তো অনেক টাকা পয়সা ছিল, আপনাকে কি উত্তরা ফ্ল্যাট কিনে দিয়েছে বা ব্যাংকে টাকা পয়সা এগুলো কি দিয়েছে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়েছে, কিন্তু আমার হাজবেন্ড যখন আমার কাছ থেকে অ্যাকচুয়ালি চলে যায়, তখন আমি স্যার যখন আমাকে ফোন দিচ্ছে, আমি বাসায় অফিসে যাই, যাওয়ার পরে বলছে ঠিক আছে তোমার হাজবেন্ড চলে গেছে, সমস্যা নেই, আমি তোমার সব দায় দায়িত্ব নেব, তো আমি তোমাকে দেখবো, তোমার আমি বাসা বাড়ি ফ্ল্যাট যা কিছু প্রয়োজন তোমাকে আমি সব কিছু দিব, তুমি শুধু আমার সঙ্গে থাকবা, যতদিন তুমি চাকরি করবা এখানে আমার কথা শুনবা, আর যদি আমার কথা না শোনো তাহলে তোমার এখান থেকে আমি ট্রান্সফার করে ওই বান্দরবন পাঠাই দিব।
ও, তার মানে আপনি যে এসব কর্ম ডিবি হারুনের সাথে করেছেন এগুলো একান্তই বাধ্য হয়ে।
এখন তো আমি বাধ্য হয়ে, আমি ইচ্ছা করে কখনো করিনি, যা তা আমার হাজবেন্ড আছে, আমি এইগুলো কেন করব। আমি আগে যেখানে 4 বছর চাকরি করছি ওইখানে কোনো স্যার আমাকে কখনো সব দেয় নাই, আমার অনেক সুন্দরভাবে সবাই আমার সঙ্গে আমার কাজ দেখে প্রশংসা করছে, ভালো ব্যবহার করছে, কিন্তু এখানে যখন আসি তখন ডিবি স্যারের নজরে পড়ে গেছি আমি। লাস্টে এক পর্যায়ে তো আমার হাজবেন্ডের থেকে সম্পর্ক আলাদা হয়ে গেল। এখন স্যার বলে কি তোমার স্বামীদের কি হবে, আমি তো তোমার আছি, তোমার সব চাহিদা তো আমি মিটাই, তাহলে তোমার হাজবেন্ডের কি হবে?
আপনি ডিবি হারুনকে আপনাকে কখনো বলছে যে আপনাকে বিয়ে করবে বা আপনার সাথে সংসার করবে, এরকম কোনো কথা বলছিল?
যখন আমার হাজবেন্ড চলে গেছে তখন আর বলছে তোমার হাজবেন্ডের দরকার নেই, আমি আছি, আমি তোমার সবকিছু করে দেবো, তোমার যা কিছু প্রয়োজন, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যা কিছু।
মানে
হ্যাঁ, তখন সে দায়িত্ব নিতে চাইছে।
আপনার সাথে আর কি বিয়ে করা ছাড়া এইসব কিছু করবে আর আপনাকে বাড়ি গাড়ি সমস্ত কিছু করে দেবে।
হ্যাঁ, বিয়ে করবে না বলছে, আমার বউ আছে না, কিন্তু আমি বিয়ে ছাড়া তোমার সাথে সবকিছু করব, কিন্তু এর বিনিময়ে তুমি যা চাও আমি সবকিছু তোমাকে দিব, এইগুলো বলছে।
তারপর আপনাকে তো টাকা পয়সা কোনো বাড়ি গাড়ি কোনো কিছু করে দেয়নি।
বাড়ি গাড়ি করে দেয় না, কিন্তু নগদ টাকা দিয়েছে আমাকে, আমাকে হোটেলে নিয়ে যেত, ওখান থেকে গেলে আমাকে অনেক টাকা দিত, অনেক টাকা, ওই টাকাগুলো।
মানে যে টাকা
হ্যাঁ,
পয়সা দিচ্ছে, এই টাকা পয়সা কি এখনো কি রেখেছেন নাকি সমস্ত কিছু খেয়ে শেষ করে দিয়েছেন?
না টাকা পয়সা সংসারে কিছু খরচ হয়েছে, আর কিছু টাকা আছে ব্যাংকে।
আচ্ছা, তাহলে আপনাকে অব্যাহতি কেন করে দিয়েছে?
অব্যাহত কেন করেছে ওই যে আমি আর অফিসে যাই নাই,
এই জন্য আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছিল।
এই সমস্ত এই জন্য বরখাস্ত করেছে। আমি তখন ফোনে বলছি স্যার আমি আপনার ওখানে আর জব করবো না। হ্যাঁ
চাকরি থেকে বরখাস্ত করার পর ডিবি হারুনের কাছে কি আপনি আর কখনো গিয়েছিলেন?
হ্যাঁ, তারপরে আমি গিয়েছি। তারপর আমি বড় স্যারদের কাছে, ওখানে সরাসরি বড় স্যারদের কাছে আগে গেছি যে স্যার আমাকে সমস্ত প্রস্তাব দিয়েছে, এই কারণে সে বাসার কাজ করাইছে, বাট এই সমস্ত কিছু আমার হাজবেন্ড জানার পর আমার এখন সংসারে অশান্তি, স্যার আপনারা আমার একটা ব্যবস্থা করে দেন, এখন আমি কি করব। পরে স্যার বলছে এখানে কাজ করতে হলে হারুন স্যারের কথা তো তোমাকে শুনতেই হবে, কিন্তু বাসার কাজ করায় সেটা তো আমরা বিশ্বাস করতে পারি না, কি প্রমাণ আছে যে তুমি তার বাসায় কাজ করো, এভাবে আমাকে বলছে।
না, তাহলে আপনি কি চান এখন?
এখন এখন ভাইয়া এখন আমার একটাই, যখন এই হারুন স্যারের কারণে আমার স্বামী সংসার সবকিছু ত্যাগ করতে হয়েছে, আমি এই জবই করতে চাই, আমি আবার সেই আগের জায়গায় ফিরে যেতে চাই, আমি
আপনি আবার আপনার হারানো চাকরি ফিরে পেতে চান?
যার কারণে আমি সেই জায়গাটা আবার যেতে চাই।
তো এখন আপনি
দেখুন স্যার আমাকে অনেক কিছু বলছে, আমার সংসার দরকার নেই, আমার স্বামী দরকার নেই, সবকিছু স্যার করে দিব, কিন্তু আমি তো জাস্ট রাগ করে চাকরি থেকে চলে আসলাম। পরে স্যার আমাকে ওখান থেকে বরখাস্ত করে দিয়েছে, তোমাকে আর জব করতে হবে না।
তাহলে আপনি এতদিন আপনার কথাগুলো প্রকাশ করেননি কেন? এখন হারুন শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে বা দেশ থেকে পলায়ে চলে গেছে, এখন আপনি কথাগুলো প্রকাশ করতেছেন, আপনার উদ্দেশ্যটা কি?
কারণ তখন কিভাবে বলবো বলেন, তখন তো আমি লীগের লোকজন যে একটা ক্ষমতা পাওয়ারে ছিল, তখন তো আমরা তো কোনো কিছু বলতে পারি নাই। বললে একটাই কথা, আমাদের কথা মতো তোমাদের কাজ করতে হবে, আমাদের কথার উপরে কোনো কথা বলতে পারবা না। আমরা আওয়ামী লীগ সরকারের লোকজন, হাসিনা ম্যাডাম আমাদের যা কিছু বলে হাসিনা ম্যাডামের অনুযায়ী আমরা সবকিছু করি, তার কথা মতো করি। আপনি কোথায় বিচার দিবেন, কি করবেন, মানে এরকম ভাবে অনেক কিছু বলছে যে আমরা তার আন্ডারে সবকিছু করি, সে আমাদের বলছে এগুলো করতে।
তো আপনার পুলিশের কি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে কি আপনি ঘটনাগুলো জানাইছিলেন?
হ্যাঁ, অবশ্যই জানাইছিলাম। পরে বলছে আমাদের এখানে নিয়ম আছে, এখানে মেয়ে কলেজ কাজ করতে হলে পরে স্যারদের খুশি করতে হয়, স্যারদের কথা শুনতে হয়। আমাকে এই কথা বলে ওখান থেকে সরা দিচ্ছে। তখন আমি কোথায় যাব? বলছে বিচার আপনি কার কাছে দিবেন, আমরা আওয়ামী লীগ সরকারের কাজ করি, যা আমাদের নিয়মই এগুলো, নিয়মের বাইরে তো আমরা কোনো কিছু করি না।
সেটা ঠিক আছে, আপনি যে কথাগুলো বলছেন এখন আমি একজন জার্নালিস্ট হিসেবে আপনার কথাগুলো গ্রহণ করলাম। এখন
ভাইয়া আমি আপনার কথাগুলো সবকিছু বললাম, A to Z আপনি সবকিছু শুনলেন, আপনি আমার আগের জায়গাটা ফিরাই দেন,
আমি তো আর ফিরে দিতে পারবো না, কিন্তু আমি আপনার বিষয়টা পাবলিকলি নিয়ে আসার চেষ্টা করব। চাকরি থেকে অব্যাহতি করা হয়েছিল, আপনি তো আর এই যে চাকরির পেনশন বা ওইটা পান নাই।
তুলতে পারবো।
না, পেতে চাই।
না, আগামীকালকে আমার অফিসে আসেন, আপনার সাথে সামনাসামনি বিস্তারিত কথা হবে, বুঝতে পেরেছেন?
ওকে ভাইয়া।
হুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।